নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, বাংলার লোক সংস্কৃতির ধারা ও শ্রীমা সারদা। লিখেছেন সুভাষ বন্দ্যোপাধ্যায়। আজকে দ্বিতীয় পর্ব। জগন্মাতা শ্রীমা সারদা কিভাবে তার জীবনে দারিদ্রতা এবং কঠিন সংগ্রামের সঙ্গে লড়াই করেছিলেন, আমরা সেই সব ঘটনার কথা আগের ভিডিওতে শুনেছি। আজকেও আমরা সেই বিষয়ে আরও অনেক কথা শুনব। যখন জগৎ জননী রূপে শ্রীমা সারদা হাজার হাজার নরনারী কর্তৃক পূজিতা, তখনও তিনি গ্রামীণ রীতি অনুসারে কুলপুরোহিতকে প্রণাম করেছেন। সন্ন্যাসী সন্তান যে আসনে বসেছে শ্রদ্ধা ভরে সেই আসন মাথায় ঠেকিয়েছেন। শেষ জীবন পর্যন্ত তিনি গ্রামের আর দশজন বধূর মতো অত্যন্ত সাধারণভাবে জীবনযাত্রা নির্বাহ করেছেন। মোটা ও খাপি ধরনের একখানি সাদা নুরুন পেড়ে ধুতি ছিল তার পরিধেয় বস্ত্র। গায়ে জামা দিতেন না, কিন্তু বাংলার গৃহবধূর সনাতন শোভন ও শালীন শৈলীতে কাপড় পরতেন। ভক্তদের দর্শন দেবার সময় নিজেকে সম্পূর্ণ চাদরে আবৃত করে রাখতেন। সাক্ষাতে পুরুষের সঙ্গে কখনো কথা বলতেন না। অন্য কারো মাধ্যমে পুরুষ ভক্তদের কথার জবাব তিনি দিতেন। স্বামী বিবেকানন্দ এবং অন্যান্য ত্যাগী সন্তানদের ক্ষেত্রেও এই ব্যবস্থার ব্যতিক্রম হতো না। এই সাধারণভাবে জীবনযাপন এবং অপূর্ব লজ্জাশীলতা লোকায়ত বাঙালি নারীর স্বাভাবিক বৈশিষ্ট্য। আশুতোষ মিত্রের বর্ণনায় একদিনের চিত্র পাই, যা থেকে বোঝা যায় শ্রী মায়ের সঙ্গে গ্রাম বাংলার নারীর যোগ কতটা সুদৃঢ় ছিল। এক পৌষ সংক্রান্তি সকালে জয়রামবাটিতে মায়ের কাছে গিয়ে আশুতোষ মিত্র দেখলেন শ্রীমা ঢেকিশালে বসে চাল কুটছেন, নিজে গড়ে চাল দিচ্ছেন আর চাল কোটা হয়ে গেলে তুলে নিচ্ছেন। আশুতোষ মিত্র বললেন, আপনি কেন করছেন মা? মুসলটা যে হাতে পড়ে যেতে পারে। শ্রীমা বিরক্ত হয়ে বললেন, তুমি থামো, আমার সব অভ্যাস আছে। কিছুক্ষণ পরে আশুতোষ মিত্র দেখলেন মা ধনুচিতে ডাল নিয়ে কুলু পুকুরে, খিড়কি পুকুরে কষলে ধুয়ে খোসা তুলছেন। ফিরে এসে মা সেই ডাল নলিনী দিদি আর ছোটো মামিকে বাড়তে দিলেন। কি হবে জিজ্ঞাসা করায় মা শুধু বললেন, দেখতে পাবে। স্নান ও পূজা শেষ করে মা এরপরে রান্নাঘরে গিয়ে পিঠে গড়তে ও ভাজতে বসলেন। সারা দিন ধরে নানা রকম পিঠে।